মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের চূড়ান্ত আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদেরকে কারাগারের কন্ডেম সেলে রাখা যাবে না। আজ এমনই রায় দিয়েছেন দুই বিচারপতির হাইকোর্ট বেঞ্চ। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা জামিনের আবেদন করতে পারবেন বলেও পর্যবেক্ষণ দিয়েছে আদালত।
দুই হাজার বাইশ সালের হিসাবে দেশের বিভিন্ন কারাগারের কন্ডেম সেলে আসামির সংখ্যা ছিল দুই হাজার পাঁচশো ছাপ্পান্ন জন। মামলার চূড়ান্ত নিষ্পত্তিতে দীর্ঘসূত্রতার কারণে এসব আসামিকে বছরের পর বছর নির্জন কক্ষে থাকতে হয়। এমন বাস্তবতায় কন্ডেম সেলে থাকা তিন ব্যক্তি চূড়ান্ত রায়ের আগে তাদেরকে নির্জন কক্ষে রাখার বৈধতার বিরুদ্ধে রিট করেন। তাদের আপিল হাইকোর্টে নিষ্পত্তির অপেক্ষায় আছে। সোমবার বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি মোহাম্মদ বজলুর রহমানের বেঞ্চ রায় দেয়।
হাইকোর্ট ডিভিশন, আপিল বিভাগ, আপিল, আপিলের রিভিউ এবং মহামান্য রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনার যে দরখাস্ত আছে, এগুলো নিষ্পত্তি হওয়ার পরেই একজনকে নির্জন কক্ষে রাখা যাবে। দুই বছর সময় দেওয়া হচ্ছে, এই সময়ের ভিতরে ক্রমান্বয়ে অন্য ব্যবস্থাপনা করে মৃত্যুর সেল থেকে সরিয়ে সাধারণ কয়েদিদের সঙ্গে বসবাসের সুযোগ করে দিতে হবে। শুধু তারা ছাড়া যাদেরকে বিশেষ বিবেচনায় নির্জন কক্ষে রাখা যায়।
সাজাপ্রাপ্ত অন্য আসামিদের মতো মৃত্যুদণ্ডের আসামিরাও জামিনের আবেদন করতে পারবেন বলে পর্যবেক্ষণ দেয় আদালত।
এদের আপিলও যাদের পেন্ডিং আছে হাইকোর্ট ডিভিশনে, তাদের বেইলের দরখাস্ত যেন শুনানি করা হয় এবং উপযুক্ত আদালতে উপযুক্ত ক্ষেত্রে তাদের বেইলও যেন মঞ্জুর করা হয়।
রায়ের বিরুদ্ধে আপিল করবে রাষ্ট্রপক্ষ। অ্যাটর্নি জেনারেল বলেছেন, আইনের বিষয় থাকায় এটি আপিল বিভাগের নিষ্পত্তি হওয়া দরকার। বিচারিক আদালতে মৃত্যুদণ্ডের রায়ের পরই আসামিদেরকে কন্ডেম সেলে রাখা হয়।
সুপ্রিম কোর্ট গেলে বলা যাবে যে ডিসাইড করছেন ল, লটা সেটেল করতে হলে সুপ্রিম কোর্টে যেতে হয়। তো এই এই ক্ষেত্রে আমি এখন তো নিজে জানি না, গভর্নমেন্টের সাথে আমি কথা বলবো, আলোচনা করবো, যদি গভর্নমেন্ট আমাকে ইনস্ট্রাকশন দেয় আমি ডেফিনেটলি সুপ্রিম কোর্টে যাবো।
ডেথ রেফারেন্স, জেল আপিল ও আপিল বিভাগের চূড়ান্ত নিষ্পত্তির আগ পর্যন্ত দীর্ঘ সময় তাদেরকে সেলে একাকী কাটাতে হয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।